চরিত্রটা তাকে ভালো লাগছে। আমি অনেক আগে সাইন করেছিলাম, তখন আমি তো প্রিয়তমা রিলিজ হয়।
ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে দেখা যাবে একই সিনেমাতে ঢালিউড দেবকে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সমকক্ষ আর কেউ নেই। শুধু এদেশে নয়, তিনি কলকাতাও জনপ্রিয়। অন্যদিকে কলকাতা সুপারস্টার দেব। এই দুই সুপারস্টার দুই বাংলার জনপ্রিয় তারকা। হ্যালো ভিউয়ার্স, বাংলা চলচ্চিত্রের দুই জনপ্রিয় তারকা ঢালিউড দেব এবং ঢালিউড শাকিব খান এবার একই সঙ্গে আছেন একটি ব্লকবাস্টার সিনেমার জন্য। এই বাংলার দুই সুপারস্টার এক হওয়ায় ভক্তদের মধ্যে তৈরি হয়েছে তুমুল উত্তেজনার ঝড়। দেব বাংলাদেশেও তার রয়েছে দারুণ জনপ্রিয়। দুই বাংলা cinema প্রেমীরা প্রায় বলে থাকেন, শাকিব খান দেব যদি একই সিনেমাতে পাওয়া যেত দর্শকের কাছে তার অন্যরকম গ্রহণযোগ্যতা পাইতো। I mean, দর্শক ভালো মনে গ্রহণ করতো তা। তো দেখেন, বাংলার মেগাস্টার শাকিব খান যেমন দুই বাংলার অনেক তার ফ্যান বেজ রয়েছে, অন্যদিকে কলকাতার সুপারস্টার দেবেরও তারও দুই বাংলার অনেক ফ্যান বেজ রয়েছে। হ্যালো ভিউয়ার্স, তাহলে তো বুঝতেই তো পারছেন এই cinema ব্লকবাস্টার হবে। I mean, এই নতুন ছবিটির নাম এখনো ঠিক হয়নি, তবে প্রযোজনা সংস্থা জানিয়েছেন এটি হতে চলেছে একটি অ্যাকশন থ্রিলার ছবি। দেব অভিনয় করবেন একজন সৎ পুলিশ অফিসারের ভূমিকায় এবং শাকিব খান হবেন একজন রিভেঞ্জ সিকোয়েন্স ভিলেন। দেব ও শাকিব খান শুরুতে একে অপরের শত্রু হলেও পরবর্তীতে একসঙ্গে মিলে দেশের জন্য কাজ করবে। হ্যালো ভিউয়ার্স, তো দেখেন এই cinema কেমন ব্লকবাস্টার হতে যাচ্ছে। সিনেমাতে থাকছেন টান টান উত্তেজনা, দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্স। দেব বলেন, শাকিব খান একজন ইন্ডাস্ট্রির কিংবদন্তি, তার সঙ্গে কাজ করার সুযোগ পাওয়াটা আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়। তিনি শুধু একজন সুপারস্টার নন, তিনি একজন অসাধারণ মানুষও বটে। তার অভিনয় গভীরতা এবং পরিশ্রম আমাকে মুগ্ধ করেছেন। দুই তারকা একসঙ্গে কাজ করবেন, এই নিয়ে আপনাদের মতামত কি? এই ছবিটি কি দুই বাংলা কাঁপাবে? কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত সিনেমার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।